হ্যালো সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি আফসানা চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে কেয়ানি মম থেকে।
তো তোমাদের দাদা ভাইয়ের আমি সকালবেলা পায়রার কাছে চলে এসেছি। পায়রা মানে ডিম দিয়েছে, বাচ্চা দিয়েছে, ওদের আর কি একটু খড় দিতে হবে। তো এখানে খড় কেটে নিচ্ছে পায়রার খোপের মধ্যে দেবে বলে। আর পায়রা তো অনেকগুলোই হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি মাঝে মাঝে। আর সংসারের পাশাপাশি আমার এগুলো করতে অনেক বেশি ভালো লাগে, গাছ লাগানো, পায়রাদের খোরাক দেওয়া, দেখাশোনা করা। আর এরকম করে খড় দিয়ে নিচ্ছে, এর ভিতরে ওরা ডিম দিলে আর কি ভালোভাবে থাকতে পারবে ওর ভিতরে, সেই জন্য। তো এখানে দুটো বাচ্চাও দিয়েছিল, দিয়েছে, আর দুটো ডিমও ফুটে আছে, ডিম আছে, ওগুলোও বাচ্চা হবে। তো আমি ওখানে পায়রার খোরাক পানি দিয়ে খড়কুটো দিয়ে চলে এসেছি। আর এখানে আমার মেহবুব ঘুমাচ্ছে, সৌদিয়াকে একটু খেতে দিয়ে দিয়েছি, সৌদিয়া স্কুলে যাবে। আর সৌদিয়াকে স্কুল ছুটি আছে, ও প্রাইমারি স্কুলে যাচ্ছে এখন কিছুদিন। তো আমি রাত্রে সকালবেলা জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছিলাম, রাত্রে গুছানো হয়নি জামা কাপড়। তো আমি এখানে এইগুলো বালিশ কাঁথার পাশাপাশি জামা কাপড়গুলো এখানে এইভাবে গুছিয়ে রাখি। আমার সৌদিয়া তো স্কুলে চলে যাওয়ার পরে আমি চুলোতে রান্না বসিয়েছি, আর ঘর বাড়িটাও গুছিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম একটু শেয়ার করে দিই। এই ঘরটাতে আমার সৌদিয়ার এক্সট্রা বইপত্র থাকে, খেলনা, সাইকেল সব কিছুই এখন রেখে দিই এই ঘরটাতে। আর বড় ঘরটাতেও এখন নিচে মেঝেতে বসে কখনো খাটে বসে পড়াশুনো করে ও। ঘর বাড়ি সব গুছিয়ে নিয়েছিলাম। আর মেহবুবকে একটু গোসল করতে বসিয়ে দিয়েছি, ও ওকে পানি দিয়ে বসিয়ে দিলে ও চুপচাপ কিছুক্ষণ থাকে। তাই সেই সেই ফাঁকে আমি একটু কাজ বাজগুলো গুছিয়ে নিতে পারি। আবার রান্নাও করছি ওইদিকে, এইদিকে ঘর বাড়ি গুছিয়েও নিয়েছি। তো আমার একটাই তো ঘর, একটু ভালোভাবে না গুছিয়ে রাখলে আত্মীয় স্বজন কখন এসে যায়। আমি মেহবুবকে এখানে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর একটু অল্প করেই পানি দিই যাতে ও না মুখ ঘুরিয়ে দেয়। তো ওখানে বসিয়ে রেখে আর আমার অনেকগুলো বাসন হচ্ছে আজকে, সেগুলো বার করে নিয়েছি, মাজতে হবে। তো রান্নাটা কমপ্লিট করে নিয়েই বাসন মাজতে যাব। মেহবুবকেও গোসল করিয়ে তুলে দিতে হবে।
আর বৃষ্টি পড়ছে তো টিপটাপ করে। আজ কয়েকদিন একভাবে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। তো আমি ওটা ফ্যান নামাতে দিয়ে মেহবুবকে গোসল করাতে চলে এসেছি। অনেকক্ষণই বসেছিল পানি নিয়ে, আমি ততক্ষণে ঘর গুছিয়েছি, ভাতটা বসিয়েছিলাম, মানে ভাত আগে থেকেই বসিয়েছিলাম, ভাতটা নামিয়েছি। আর ও ওকে এখানে বসিয়ে দিয়েছিলাম গোসল করে, ও দেখছি শুয়ে পড়েছে। আর আমিও বৃষ্টি পড়ছে, সৌদিয়ার স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, টেনশান হচ্ছে কি করে বাড়ি আসবে। আর মেহবুবকে একা রেখে আমি যেতেও পারছি না। তো কালকে তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে, একটু গুছিয়ে নেবো এগুলোকে। মাঝে মধ্যে দু একদিন জামা কাপড় না কাচলে জামা কাপড় অনেকগুলো জামা কাপড় হয়ে যায়, একসঙ্গে কাচতেও একটু কষ্ট হয়। তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আর আলনাতে অনেকগুলো জামা কাপড় আছে, আর আমাদের চারজনের বেশ অনেকগুলোই জামা কাপড়, শুধু আলনাতে হয় না। তো বলতে বলতে আমার সৌদিয়াও চলে এসছে, বলছে বাড়ি এসে কেন তুমি যাওনি, সবার আম্মা গিয়েছে, আর আমি কিভাবে যাব বলো, আমার মেহবুব তো ঘরে আছে, ওকে একা রেখে যেতে সাহস পাচ্ছি না, ওই জন্য যাইনি। ও একটু রাগ করছে বাড়ি এসে। আমি সৌদিয়া প্রাইমারি স্কুলে যেতে অনেক বেশি ভালোবাসে, তার কারণ বাড়ির আশেপাশে সবাই বাচ্চারা মেয়ে, সৌদিয়ার মতো মেয়েরা সব প্রাইমারি স্কুলে যায়। ও এসে বলছে আমি আর ওই স্কুলে যাব না, প্রাইমারি স্কুলে যাব। তো আমি গোসল করার আগে থালা বাসনগুলো মেজে নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি, বৃষ্টি পড়ছিল যেহেতু সেই জন্য। তো আমার সৌদিয়া আজকে প্রাইমারি স্কুল থেকে ভাত খেয়ে এসছে, আমি তো শুনে অনেক খুশি। তো আমি আর মেহবুব এখানে ভাত খেয়ে নেব। ও অনেক বেশি এনজয় করছে প্রাইমারি স্কুলে যে মানে গিয়ে। তো সৌদিয়ার বাড়ি এসে বলছে বাবাকে বলবো আমি প্রাইমারি স্কুলে যাব, ওই স্কুলে যাব না আর। তো আমার আর মেহবুবের জন্য এখানে ভাত নিয়ে চলে এসেছি। আজকে রান্না হয়েছিল ডাল আর বরবটি মাখা মাখা করে রান্না করেছিলাম। তো সো মেহবুব তো অটোমেটিক ফোন দেখে, আর সৌদিয়া এখানে ঘুমিয়ে পড়েছে, আর মেহবুব ফোন দেখছে এখানে। এক জায়গায় শোয়ালে মেহবুব জোরে জোরে ফোন দেখে, সৌদিয়ার ঘুমের ডিস্টার্ব হয় সেই জন্য। আর আমি আমি আর আজকে শুইনি, একটু শুয়েছিলাম। তো আমার যা এসে এক ডাকছে, বলছে একটা ওড়না ব্যাপারী এসছে, তো আমি এই দুটো ওড়না নিয়েছি। ওড়নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
আর আমার মেহবুবের এখানে আমার জায়ের ছেলেরা এসে গেম খেলাচ্ছে, ও শুয়ে শুয়ে দেখছে। আমারও ভালো লাগে কেউ যদি ওর সঙ্গে এরকম খেলা করে। তো বিকালে ঘুম থেকে উঠে আমার সৌদিয়া একটু খেলতে গেছে, খেলতে যাচ্ছিলো, আর আমার পানি আনতে যেতে দেখে ও আবার ফিরে আমার দিকে চলে এসছে, বলছে আমি যাব। আর ওইদিকে যাওয়ার কারণ, তার কারণ হচ্ছে ওর নানিমার দোকান আর এই আমার পানি আন আনতে যাই আমি একই জায়গায়। তো আমার সঙ্গে ঘুরে চলে এসছে, দোকানে যাচ্ছে এখন। আমার সৌদিয়া অনেক একটা ঠান্ডা মেয়ে, যেটা বলবো সেটাই শুনবে, কথার অবাধ্য হয় হয়ই না বললে চলে। তো আমি এখানে দুটো পট নিয়ে এসেছিলাম, যেহেতু পানি ছিল, আর ভাবলাম দুটো পট নিয়ে আসি, সন্ধ্যাবেলা নাস্তা পানি খাওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো এইটা আমার আম্মাদের দোকান, আমার সৌদিয়া চলে এসছে আমার আম্মার দোকানে খাবার নিতে। তো এখানে এসে ওর সুর পাল্টে গেল, ও বলছে আমি একটু এখানে থাকবো, সন্ধ্যাবেলা মামা আসলে মামার সঙ্গে চলে যাব, তুমি চলে যাও। আমি বলছি না পড়তে বসতে হবে। আমার আম্মাও জোর করলো যে না থাক একটু, কোথাও তো যায় না। তো আমি ওকে রেখে পানি নিয়ে বাড়ি চলে যাচ্ছি, যেহেতু মেহবুব আছে সেই জন্য। তো সন্ধ্যাবেলা ও চলে এসেছিলো, ওকে একটু পড়তেও বসিয়েছিলাম, তারপর রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো আমার ব্লগটি এখানেই শেষ করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে।